নমস্কার, কেমন আছো সকলে? আরেকটি নতুন ভ্লগে ও আরেকটি নতুন দিনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে nanda utsav, তাই আমাদের বাড়ির অপোজিটে যে বাড়িটা আছে সেই বাড়িতে আমাদের নিমন্ত্রণ আছে। আর বাড়িটা দেখো টুনি লাইট দিয়ে কত সুন্দর সাজিয়েছে। আর এখন আমি পৌঁছে গেছি। আমি যখন গেছিলাম তখন প্রায় অনেকটাই রাত হয়ে গেছিলো, তখন হরিনাম সংকীর্তন প্রায় শেষের দিকেই হয়ে এসছে বলা যেতে পারে। দেখতেই পাচ্ছ আর সবাই মিলে জিনিসটাকে কতটা উপভোগ করছে। আর এখানে তোমাদেরকে তো দেখালাম লাড্ডু গোপালকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে দেখো। তো সেই সমস্ত জিনিসগুলোই আমি তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য ক্যাপচার করার চেষ্টা করেছি যতটা পেরেছি। তো আশা করছি তোমাদের ভালো লাগছে। আর ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ প্রচণ্ড মজা হচ্ছে, সবাই মিলে প্রচণ্ড আনন্দ করছি। আর হরিনামটা এত সুন্দর হচ্ছিল যে প্রায় যাকে বলে মন প্রাণ পুরো জড়িয়ে যাচ্ছিল। কিন্তু একদম অনেক রাতের দিকে আমি যাওয়ায় তো একদম প্রায় শেষের দিকেই এসে পৌঁছেছে হরিনামটা। মা তো একদম প্রথম দিক থেকেই গিয়েছিল, কিন্তু আমার যেহেতু একটু যেতে দেরি হয়েছিল আর ভাইয়েরও আসতে দেরি হয়েছিল। আর এখানে দেখতেই পাচ্ছ আমাদের পাড়া প্রতিবেশী সবাই ইনভাইটেডও ছিল, আমরাও ইনভাইটেড ছিলাম, তোমাদেরকে আগেই বলেছি। আর এরপর কি হচ্ছে না হচ্ছে দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো।
অভিলাষ মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন। হরি বল হরি বল গৌর হরি বল। জয় প্রেম শ্রী কহ শ্রী রাধে শ্রীকৃষ্ণ।
হরিনাম সংকীর্তন তোমাদের সবারকার কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর এরপর চলো ঠাকুরদের কাছে যাই, যেখানে গোপালরা সমস্ত বসে আছে সেখানে যাব। আর এখানে দেখো যে সিঁড়িটা দিয়ে যাচ্ছি সে সিঁড়িতে কত সুন্দর বেলুন লাগানো আছে, তারপরে বেলুনের গেট করেছে, বাইরেও একটা বেলুনের গেট করেছে, আগেই দেখেছো আশা করি। আর এখানেও একটা লালেতে আর হলুদেতে বেলুনের গেট করেছে। আর এখন ঠাকুর ঘরে মোটামুটি ভিড় আছে, দেখতেই পাচ্ছ। আমি এই জানলাটা দিয়ে তোমাদেরকে ঠাকুরটা একটু দেখানোর চেষ্টা করি, তারপর যখন ঠাকুর ঘরের ভেতরটায় ঢুকবো তখন তোমাদেরকে একটু সুন্দর করে ঠাকুরের দর্শন করিয়ে দেবো। আর এখানে প্রত্যেক কটা গোপালকে এত সুন্দরভাবে সাজানো আছে। আর সবথেকে ভালো লাগে না এই রাধাকৃষ্ণের এই পিকচারের যে স্টাইলটা করা আছে, তো এই জায়গাটা আমার বরাবর খুব ভালো লাগে আন্টিদের বাড়িতে এসে এই জায়গাটা।
আর এখন ভাইও চলে গেছে প্রণাম করবে বলে। ও আমার অনেক পরে এসছে, ওর একটু ক্লাস চলছিল তাই ও এসে প্রথমে এসে দাঁড়াতে পারেনি। তারপর ওর ক্লাস শেষ হতে ও বললো যে দিদি আমি যাচ্ছি। আর এখানে পাশের বাড়ির একজন দিদি ওকে বলেছিল একটু ছবি তুলে দিতে ঠাকুরদের, তো ও সেটাই করছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি টবি একটু তুলছিল। তো আমি বললাম যে তুই একটু তুলে দে, তারপর আমারও একটু ঠাকুরের ছবিগুলো একটু কয়েকটা ফোনে তুলে দিবি। তো ততক্ষণ আমি ভাবছি যে যতক্ষণ ও ছবি টবি তুলছে ততক্ষণ আমি একটু ভিডিও করে নিই, তাই তোমাদেরকে আমি ঠাকুর ঘরটা একটু চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখে দিলাম।
দিদি, তোমার ক্যামেরাটা ঘোরাও গো, সেলফি ক্যামেরায় আছে এটা।
ও দাঁড়া দাঁড়া, ও ইয়ে হয়ে গেছে না?
হ্যাঁ।
একটু সাইড সর।
এনে এবার তুলতে হবে তো?
হ্যাঁ।
হ্যাঁ, ওই যে ওই মুখটা তোল ওরা বকু।
তো তোমাদেরকে চেষ্টা করেছি যতটা সম্ভব ঘুরিয়ে ঘুরিয়ে ঠাকুর ঘরটা দেখানোর। আর এরপর চলো নিচের দিকে যাওয়া যাক। নিচে চলে এসেছি আর এখন খেতে বসিয়ে দিয়েছে। এখন এটা ফার্স্ট ব্যাচ ছিল, ফার্স্ট ব্যাচেই একদম বসে পড়েছি। আন্টি ডাকছিল, কারণ এরপর এখন অনেক লোকই বাকি ছিল, আমাদের খাওয়া হওয়ার পর এরপর অনেকজনাই বাকি ছিল, তাই আমাদেরকে ফার্স্ট ব্যাচে বসিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছ ভাইয়ের পাশে আমি বসে পড়েছি। আর ওই দিন রাতের খাবারে কী কী ছিল চলো তোমাদেরকে বলি। দেখতেই পাচ্ছ ভাত আছে, ডাল আছে, কেকও ছিল, শাকের তরকারি ছিল, পনির ছিল, চাটনি, পাঁপড়, রসগোল্লা ছিল। আমার তো প্রত্যেকটা আইটেম প্রচণ্ড ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে ঠাকুর থেকে শুরু করে রান্না বান্না, প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। এরকম ডেলি ব্লগ দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের মতো বাই, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে।